আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিমুল ইসলাম কিতাবের দ্বিতীয় খণ্ডের 3 নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে ইসলামের লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে সিলসিলায়ে তালিমুল ইসলাম হিসায়ে দোয়াম। সিলসিলায়ে তালিমুল ইসলাম হিসায়ে দোয়াম অর্থ হলো তালিমুল ইসলাম সিরিজ দ্বিতীয় পাঠ বা দ্বিতীয় খণ্ড বা দ্বিতীয় অংশ। যে কোনো অনুবাদই করুন না কেন সহি আছে, কোনো সমস্যা নেই। আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয় এই অনুবাদটা, তালিমুল ইসলাম সিরিজ দ্বিতীয় খণ্ড। এরপর দেখুন লেখা রয়েছে পেহলা শোয়াবাহ অর্থ হলো প্রথম অংশ। এটা হলো শাব্দিক অনুবাদ। পেহলা শোয়াবাহ অর্থ হলো প্রথম অংশ। আমরা এখানে উঠাবো এরকম অনুবাদ, প্রথম পাঠ। এরপর দেখুন লেখা রয়েছে আল মারুফ বিহি অর্থ হলো পরিচিতি সম্পর্কে। তালিমুল ঈমান ইয়া ইসলামী আকায়েদ, তালিমুল ঈমান অথবা ইসলামী আকায়েদের পরিচিতি সম্পর্কে পেহলা শোবাহ অর্থ হলো প্রথম পাঠ। পেহলা শোবাহ অর্থ হলো প্রথম পাঠ, আর আল মারুফ বিহি অর্থ হলো পরিচিতি সম্পর্কে। তালিমুল ঈমান ইয়া ইসলামী আকায়েদ অর্থ হলো তালিমুল ইসলাম অথবা ইসলামী আকায়েদ এর পরিচিতি সম্পর্কে প্রথম পাঠ। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যে সমস্ত ইবারত পড়েছি সমস্ত ইবারতের অনুবাদ আপনাদের সুবিধার্থে আরো একবার বলতেছি। তালিমুল ইসলাম সিরিজ দ্বিতীয় খণ্ড, তালিমুল ঈমান অথবা ইসলামী আকায়েদের পরিচিতি সম্পর্কে প্রথম পাঠ। আশা করি আপনারা ইবারতের অনুবাদ এবং ইবারতের উচ্চারণ সবকিছুই বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ হলো পরম করুণাময় চিরদয়ালু আল্লাহ তাআলার নামে আমি শুরু করছি। বিসমিল্লাহি অর্থ হলো আল্লাহর নামে, আর রহমান অর্থ হলো যিনি পরম করুণাময়, আর রহিম অর্থ হলো চিরদয়ালু। আর এই বিসমিল্লাহ এর পূর্বে আশরাউ একটি শব্দ উজ্জ্বল রয়েছে, সেটার অর্থ হলো আমি শুরু করছি। এই শব্দটিকে আপনারা শুরুতেও উজ্জ্বল মানতে পারেন, আবার শেষেও উজ্জ্বল মানতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে শুরুতে যে শব্দটা উজ্জ্বল রয়েছে সেটা হলো আশরাউ অর্থ হলো আমি শুরু করছি। বিসমিল্লাহি আল্লাহর নামে, আর রহমান যিনি পরম করুণাময়, আর রহিম অর্থ হলো চিরদয়ালু। আমি পরম করুণাময় চিরদয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এরপর দেখুন লেখা রয়েছে সওয়াল অর্থ হলো প্রশ্ন, ইসলাম কি বুনিয়াদ কিতনি চিজু পর হায়।
প্রশ্ন, ইসলামের ভিত্তি কতগুলো জিনিসের উপর রয়েছে? সওয়াল অর্থ হলো প্রশ্ন, ইসলাম কি বুনিয়াদ অর্থ হলো ইসলামের ভিত্তি, কিতনি চিজু পার কতটি জিনিসের উপর, হায় অর্থ হলো রয়েছে, ইসলামের ভিত্তি কতটি জিনিসের উপর রয়েছে? জবাব উত্তর, ইসলাম কি বুনিয়াদ পাঁচ চিজু পর হায়। ইসলাম কি বুনিয়াদ, ইসলামের ভিত্তি পাঁচ চিজু পার পাঁচটি জিনিসের উপর, হায় অর্থ হলো রয়েছে, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর রয়েছে। সওয়াল প্রশ্ন, ওহ পাঁচ চিজি জিন পর ইসলাম কি বুনিয়াদ হায় কেয়া কেয়া হ্যায়? ওহ পাঁচ চিজি ওই পাঁচটি জিনিস, জিন পার যেগুলোর উপর, ইসলাম কি বুনিয়াদ হয় ইসলামের বুনিয়াদ বা ইসলামের মূল ভিত্তি রয়েছে, ওই পাঁচ জিনিস যেগুলোর উপর ইসলামের মূল ভিত্তি রয়েছে, কেয়া কেয়া হয় সেগুলো কি কি? কেয়া কেয়া হয় অর্থ হলো সেগুলো কি কি রয়েছে। এখানে হায়ের অর্থ হলো রয়েছে, আছে। একটা কথা মনে রাখবেন, হাই হে এগুলোর অনুবাদ উঠানো আবশ্যক নয়। এগুলোর অনুবাদ যেখানে আপনার মনে হবে উঠালে সুন্দর হবে সেখানে আপনি উঠাবেন, যেখানে মনে হবে যে উঠালে আরো অনুবাদটা অসুন্দর হবে সেখানে উঠাবো না। যেমন এখানে যদি আমরা অনুবাদ হায়ের অর্থ হলো আছে রয়েছে উঠাতে যাই তাহলে এখানে অনুবাদটা অসুন্দর হয়, এ কারণে আমরা এখানে উঠাচ্ছি না অনুবাদ। আমরা অনুবাদ করেছি এরকম যে প্রশ্ন, ওই পাঁচ জিনিস যেগুলোর পর ইসলামের মূল ভিত্তি রয়েছে সেগুলো কি কি? ইসলাম কি বুনিয়াদ হয়, ইসলামের মূল ভিত্তি রয়েছে, কিয়া কিয়া হয় সেগুলো কি কি? এখন আমরা যদি হায়ের অনুবাদ আছে উঠাই তাহলে অনুবাদটা একেবারেই খারাপ শোনা যাবে, এই কারণে আমরা উঠাচ্ছি না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অনেকেই রয়েছে যারা বলে আচ্ছা এখানে তো শাব্দিক শাব্দিক অনুবাদ মিলতেছে না, তাদেরকে উদ্দেশ্য করেই আমার এই কথাটা বলা। আশা করি যাদের মনে এতদিন ধরে প্রশ্ন এরকম বারবার জাগ্রত হচ্ছিল তারা আমার এই কথার দ্বারা আপনাদের উত্তর পেয়ে গিয়েছেন। যাই হোক, পুরো এবার তো অর্থ দাঁড়ালো এরকম যে প্রশ্ন, ওই পাঁচটি জিনিস যেগুলোর উপর ইসলামের মূল ভিত্তি রয়েছে সেগুলো কি কি? জবাব উত্তর, ওহ পাঁচ চিজ, ওহ পাঁচ চিজি ইয়ে হে, ওই পাঁচটি জিনিস হলো এই। আউয়াল কালিমায়ে তয়্যিবাহ ইয়া কালিমায়ে শাহাদাত কে মতলব কো দিল সে মাননা। জবাব উত্তর, ওহ পাঁচ চিজি ইয়ে হে, ওই পাঁচটি জিনিস হলো এই। আউয়াল সর্বপ্রথম, কালিমায়ে তয়্যিবাহ, কালিমায়ে তয়্যিবাহ ইয়া অথবা কালিমায়ে শাহাদাত কে মতলব, অথবা কালিমায়ে শাহাদাতের উদ্দেশ্য। কে অর্থ হলো র, আর মতলব অর্থ হলো উদ্দেশ্য। প্রথমত কালিমায়ে তৈয়বা অথবা কালিমায়ে শাহাদাতের উদ্দেশ্য, কো অর্থ হলো কে। প্রথমত কালিমায়ে তৈয়বা অথবা কালিমায়ে শাহাদাতের উদ্দেশ্যকে দিল সে অন্তর থেকে মাননা মানা। প্রথমত কালিমায়ে তৈয়বা অথবা কালিমায়ে শাহাদাতের উদ্দেশ্যকে অন্তর থেকে মানা। আওর এবং জুবান সে ইকরার করনা এবং মুখের মাধ্যমে স্বীকারোক্তি দেওয়া। আওয়ার অর্থ হলো এবং, জুবান সে অর্থ হলো মুখের মাধ্যমে, ইকরার করনা অর্থ হলো স্বীকারোক্তি দেওয়া। তাহলে প্রথম কথা হলো কালিমায়ে তৈয়বা অথবা কালিমায়ে শাহাদাতের উদ্দেশ্যকে অন্তর থেকে মানা এবং মুখের মাধ্যমে সেটার স্বীকারোক্তি দেওয়া। দোসরে দ্বিতীয়টি হলো নামাজ পড়না, নামাজ পড়া। তেসরে তৃতীয়টি হলো যাকাত দেনা, যাকাত দেওয়া। চৌথে চতুর্থটি হলো রমাদান, রমজান শরীফকে রোজে রাখনা, রমজান শরীফের রোজা রাখা। এরপর দেখুন লেখা রয়েছে পাঞ্চুই হজ করনা। পাঞ্চুই অর্থ হলো পঞ্চমটি হলো হজ করা। আমরা এতক্ষণ যাবৎ যেই প্রশ্নের এবারত এবং অনুবাদ পড়লাম, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটি কিন্তু বেফাইকে প্রায় প্রায় চলে আসে, কাজেই এটা আপনাদেরকে ভালো করে মুখস্থ রাখতে হবে। আমি আপনাদের সুবিধার্থে আজকে যে সমস্ত প্রশ্নগুলো পড়লাম সেগুলো বাংলাটা বলে দিচ্ছি। বাংলাটা হলো এরকম। প্রথম প্রশ্ন ছিল ইসলামের মূল ভিত্তিগুলো কতটি জিনিসের উপর রয়েছে? উত্তর, ইসলামের মূল ভিত্তিগুলো পাঁচটি জিনিসের উপর রয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো ওই পাঁচটি জিনিস যেগুলোর উপর ইসলামের মূল ভিত্তি রয়েছে সেগুলো কি কি? উত্তর, ওই পাঁচটি জিনিস যেগুলোর উপর ইসলামের মূল ভিত্তি রয়েছে সেগুলোর মধ্যে থেকে প্রথমটি হলো কালিমায়ে তৈয়বা অথবা কালিমায়ে শাহাদাতের উদ্দেশ্যকে মনে প্রাণে মানা এবং মুখের মাধ্যমে সেগুলোর স্বীকারোক্তি দেওয়া। দ্বিতীয়টি হলো নামাজ পড়া। তৃতীয়টি হলো যাকাত দেওয়া। চতুর্থটি হলো রমজান শরীফের রোজা রাখা। পঞ্চমটি হলো হজ করা। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।